Happy Learning School and College আপনাকে আবারও স্বাগতম। তো টিউটোরিয়ালের পর্যায়ে আমরা আলোচনা করব গুণফল নির্ণয়। ওকে, এখানে বলা আছে x plus 3 into x minus 7, এই দুটো আমরা গুণ করবো এখানে। তো এখানে দুইটা ফরম্যাট, এখানে x plus 3 আর হচ্ছে x minus 7 এখানে। তো বলছে এই যে গুণফলটা এখানে আছে, গুণফল পাওয়ার জন্য পদগুলোকে পর্যায়ক্রমিক নিম্নরূপ বসাতে বলছে। তো আমরা এই গুণটা একটু পর দেখবো এখানে, আমি এটা সিস্টেমটা বলতেছি একটু পর। আর বলছে যে একক কাজটা আমরা করি, কাগজ কেটে গুণ করতে বলছে এখানে। ও, এটা তো আমাদের পরের কাজ আর কি, তাই না? এটা আমরা প্রথমে করবো x plus 3 x minus 7। আচ্ছা, তো আমরা যে কোনো একটা পাশে যে কোনো একটা মানকে রাখবো এখানে। তো আমি মনে করুন এখানে রাখলাম, এখানে হচ্ছে x minus 7টাকে রাখলাম, এখানে x minus 7টাকে রাখলাম, আর এই পাশে আমি x plus 3টাকে রাখতেছি এখানে। আচ্ছা, তো এইদিকে আমি কালারটা নিলাম যে x এর যেন ফরম্যাটটা কেমন ছিল, এরকম ছিল x এর ফরম্যাটটা। তো -7 মানে কি এখানে 7টা এখানে থাকবে, এরকম ছোট ছোট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আপনার একটু অবশ্যই মানে কম বেশি জন্য আমার একটু কম বেশি হয়ে গেছে এখানে অনেকগুলো জায়গায়, একটা আমি ছোট ছোট করে দিচ্ছি এখানে। আচ্ছা, একটা, চারটা হয়ে গেল এখানে, পাঁচটা হয়ে গেল, ছয়টা হয়ে গেল, এখানে সাতটা আর কি। ওকে, আর আমাদের এক্স আছে কয়টা এখানে? একটা আছে। আমি কালারটা এখানে নিলাম যে মানে কালো কালার নিচ্ছি এখানে। এক্স আছে একটা আমাদের এখানে, আর তিন আছে, মানে +3 আছে এখানে। ওকে, +3, একটা, দুইটা, তিনটা এখানে। এখন আমরা এখানে আগের মতো করে করবো কি, এখানে এটার সাথে এটা গুণ করে দেবো, এই এক্স এর সাথে এক্স গুণ করলে কত হবে, এক্স স্কোয়ার হবে এখানে, এক্স স্কোয়ার পেলাম এখানে। ওকে, আবার এক্স এর সাথে যে 1 গুণ করে দিই তাহলে কত হবে এখানে, এক্স হবে এখানে, এক্স এর সাথে 1 গুণ করলে এক্স হবে এখানে, এটা কিন্তু মাইনাস এক্স পেলাম এখানে। আবার এক্স এর সাথে 1 গুণ করলে মাইনাস, এখানেও মাইনাস এক্স হবে এখানে, এগুলো সবগুলো মাইনাস এক্স। ওকে, আবার এক্স এর সাথে এটা গুণ করলে আবার মাইনাস এক্স হবে এখানে, কারণ এগুলো সবগুলো -1, এটাও মাইনাস এক্স হবে এখানে, এটাও মাইনাস এক্স হবে এখানে, এটাও মাইনাস এক্স হবে এখানে, এটাও মাইনাস এক্স হবে এখানে। কেন মাইনাস এক্স হলো আমি জাস্ট একটু কালারগুলো ডিফাইন করে দিচ্ছি এখানে। ধরুন আমাদের এটা কিন্তু -1, এটা -1, এটা -1, এটা -1, মানে সবগুলো এগুলো -1 এখানে। আর এটা আমাদের কি এক্স এখানে। ওকে, এটা আমাদের এক্স, এটা +1, এটা +1, এটা +1, এটা +1। আমি বলছিলাম যে +1 এবং -1 উভয়ের জন্য কিন্তু আমাদের সেম ব্লক নিতে হবে। আমরা এই যে আগে যখন করলাম আর কি, এখানে +1 এবং -1-এর জন্য সেম ব্লক কিন্তু। ওকে, আচ্ছা, আমরা করতেছি হচ্ছে এই গুণটা করতেছি আমরা এখানে। এখন এরপরে আমাদের কাজ হবে কি, সেটা হচ্ছে আমাদের এই ওয়ান দিয়ে এবার গুণ করবো এখানে এক্স কে গুণ করবো। তো ওয়ান দিয়ে যে আমরা এক্স কে গুণ করে দিই, তো আমি কালারগুলো করে দিই এখানে, যে আমাদের মাইনাসের জন্য আমি আলাদা করে দিই, এটা মাইনাস এখানে, এটা মাইনাস, জাস্ট রেড কালারগুলো হচ্ছে মাইনাস, ঠিক আছে, এগুলো সবগুলো মাইনাস এখানে, এগুলো সবগুলো মাইনাস। এখন আমরা যদি এখানে আবার আগের মতো করে কি করি এখানে, যে হচ্ছে এই ওয়ান দিয়ে যে আমি এই এক্স কে গুণ করে দিই, কারণ আমাদের ওয়ান দিয়ে এক্স কে গুণ করলে কত হবে, এক্স হবে এখানে। এখানে তো কালারটা কেন জানি চেঞ্জ হয়ে গেল, এখানে আমরা কালারটা এটাই দেবো, এখানে কালো কালারে দেবো। এক্স কে গুণ করলে কত হবে এখানে, এক্স পাবো এখানে। প্লাস ওয়ান দিয়ে এক্স কে গুণ করলে কিন্তু প্লাস এক্স হবে, এখানে কিন্তু প্লাস এটা, ওকে। আবার ওয়ান দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ওয়ান হবে এখানে, এখানে মাইনাস ওয়ান পাবো, এটাও মাইনাস ওয়ান হবে, কারণ প্লাস ওয়ান দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে, মানে আমি একটু দেখাই জিনিসটা, ধরুন আমাদের এখানে আছে যে প্লাস ওয়ান, এটার সাথে গুণ করবে মাইনাস ওয়ান, তো মাইনাস মাইনাস কি মাইনাস প্লাস কি মাইনাস না, আর ওয়ান ওয়ান গুণ করলে তো ওয়ান হবে এখানে, তার মাইনাস ওয়ান হবে, ওকে। তো এগুলো আমাদের সবগুলো মাইনাস ওয়ান হবে এখানে, এগুলো সবগুলো মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান দিয়ে প্লাস ওয়ান গুণ করলে সবগুলো মাইনাস ওয়ান হবে এখানে, এটাও মাইনাস ওয়ান হবে এখানে, এটাও মাইনাস ওয়ান হবে এখানে, এটাও মাইনাস ওয়ান হবে, এটাও মাইনাস ওয়ান হবে, ওকে। আবার এই প্লাস ওয়ান দিয়েও যে আমি মাইনাস ওয়ানকে গুণ করে দিই, এটাও কিন্তু সবগুলো মানে প্রথমত এই প্লাস ওয়ান দিয়ে গুণ করলে প্লাস এক্স হবে এখানে, প্লাস এক্স হবে এখানে, ওকে। আর এটা কি হবে মাইনাস ওয়ান হবে এখানে, এটা মাইনাস ওয়ান হবে এখানে, এটা মাইনাস ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান হবে। আচ্ছা, মাইনাস ওয়ানগুলো আমি কালার করে ডিফাইন করে দিই, এগুলো সবগুলো মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, মানে প্রত্যেকটা এগুলো মাইনাস ওয়ান করে, আচ্ছা minus one minus one minus one minus one minus one minus one minus one, okay. আচ্ছা, এরপরে আমার যেন কি হবে এখানে, আবার এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমাদের আবার এ ওয়ান দিয়ে গুণ হবে, তো ওয়ান দিয়ে গুণ করলে এখানে এক্স হবে এখানে, আবার এটা মাইনাস ওয়ান হবে, আমি একটু পর কালারগুলো ডিফাইন করে দিচ্ছি, এটা আবার মাইনাস ওয়ান হবে এখানে, এটা মাইনাস ওয়ান হবে, এটা মাইনাস ওয়ান হবে, কম বেশি হচ্ছে একটু আপনি বুঝে নেবেন জিনিসটা। আচ্ছা, তার মাইনাস ওয়ান কতগুলো যেন হচ্ছে এখানে, মাইনাস ওয়ান হচ্ছে আমাদের এইটা, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, তারপর এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, এভাবে সবগুলো মাইনাস ওয়ান এখানে, ওকে। এখন একটা বিষয় এখানে খেয়াল করুন, সেটা হচ্ছে আমাদের এরকম যে আমাদের এখানে মাইনাস কত, মানে এক্স এক্স স্কোয়ার কতগুলো, এটা তো আমাদের এক্স স্কোয়ার, এটা তো আমাদের এক্স স্কোয়ার এখানে, সরি এটা আমাদের এক্স স্কোয়ার এখানে, তাই না, এটা আমাদের এক্স স্কোয়ার। তো আমাদের এক্স স্কোয়ার কটা আছে এখানে বলুন তো, একটা আছে না, জাস্ট এক্স স্কোয়ার এখানে। আর আমাদের এখানে এগুলো কিন্তু সবগুলো মাইনাস এক্স, যেগুলো কালার মানে লাল দেওয়া আছে সেগুলো মাইনাস এক্স এখানে। তো মাইনাস এক্স কতগুলো আছে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তার মানে লিখবো কি মাইনাস সেভেন এক্স, সেভেন x লিখবো। আর প্লাস এক্স কটা আছে এখানে, একটা, দুইটা, তিনটা, তার মানে তিনটা, মানে প্লাস থ্রি এক্স।
আর আমরা এখানে দেখবো যে -1 কতগুলো আছে এখানে, দেখি গণি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। তো -21 দেবো এখানে। আর যদি আমি প্লাস মাইনাস করে দিই মানগুলোকে তাহলে আমাদের কাজ শেষ। প্লাস মাইনাস করলে কত হবে এখানে দেখুন তো, এখানে এক্স স্কোয়ার থাকবে, এখানে এখানে -7x আছে, এখানে কি 3x আছে, এখানে +3x, তার মানে -4x থাকবে এখানে, -21 আর কি। দেখুন আমাদের এটাই কিন্তু পাচ্ছি এখানে x square minus 4x minus 21 পাচ্ছি এখানে। মানে এটাকে অন্যভাবেও করা যাবে, সেটা হচ্ছে এরকমভাবে আমাদের এখানে কি প্লাস এক্স কটা আছে এখানে বলুন তো, প্লাস এক্স তিনটা আছে না, এই প্লাস এক্স আমাদের কি তিনটা আছে, এই তিনটার সাথে কি হবে এখানে মাইনাস এক্স তিনটা আমাদের মনে করুন চলে গেল, এগুলো আমাদের এখানে শেষ। মানে ধরুন আমাদের প্লাস এক্সের সাথে মাইনাস এক্স এর মানগুলো আমাদের এখানে নেই, এটা চলে গেছে এখানে, এখানে এগুলোর সাথে এগুলো চলে গেছে। ওকে, তো এটা চলে যায় তাহলে থাকবে কি এখানে মাইনাস চারটে এক্স থাকবে, তো মাইনাস চারটে এক্স এখানে দিলাম এখানে। এখন বললাম যে আমাদের অন্যভাবে একটা গুণ করা ওয়ে আছে, সেই ওয়েটা কি আমরা এটা একটু দেখবো এখন। আচ্ছা কি ছিল এখানে, x minus 7 x plus 3 ছিল এখানে। Okay, x minus 7 x plus 3 ছিল, x minus 7 x plus 3 ছিল এখানে। আর প্রথমে করবো কি এক্স দিয়ে এই এক্স কে গুণ করবো অ্যান্ড এ এক্স দিয়ে আমি করবো এখানে এই তিনকে গুণ করবো এখানে। তো এক্স দিয়ে এক্স গুণ করলে কত হবে এখানে এক্স স্কোয়ার প্লাস কি হবে এখানে 3x হবে। আচ্ছা আবার -7 দিয়ে আমি এক্স গুণ করবো, -7x হবে এখানে, -7 দিয়ে তিনকে গুণ, তিন সাথে 21, তার মানে মাইনাস যেহেতু আছে মাইনাস প্লাস -21 হবে এখানে। তাহলে এখানে কত হচ্ছে x square minus 4x, মানে 3 থেকে 7 বাদ দিলে কত হবে 4 হবে, আর এখানে 21 হবে এখানে। সো ফাইনালি গুণফল কিন্তু আমাদের এটাই হচ্ছে। ওকে, তো এখন যেটা আমাদের একক কাজ যেটা আছে এখানে যে হচ্ছে 2x plus 1 আর এখানে x minus 2, এই যে কাজটা আমাদের আছে এই কাজটা অবশ্যই আমাদের কাগজ কেটে করতে হবে, নিজের মতো করে করতে হবে। তো এটা করার জন্য আমাদের আগের মতো যে আমরা আগের ফরম্যাটটাতে চলে যাই একটু, এখানে আমরা করবো কি এটা এখানেই কাজটা করবো এখানে। তো অবশ্যই আগের এই জিনিসটা করে থাকলে অবশ্যই তুলে নেবেন এটা, আমি এটা মুছে দিচ্ছি, প্রিভিয়াস এগুলো দেখবেন তাহলেই বুঝতে পারবেন। আচ্ছা এখানে সব কিছু শেষ। এখানে যেন কি কি আছে এখানে, এখানে আছে আমাদের 2x plus 1 আছে আর x minus 2 আছে, 2x plus 1। তো আমি এখানে এক্সটাকে 2x plus 1টাকে এপাশে রাখলাম, 2x plus 1, আর এখানে x minus 2কে আমি এখানে রাখলাম। তো 2x কটা আছে এখানে, দুইটা আছে এখানে, আমরা জাস্ট সাজাই লিখি এখানে x কটা আছে দুইটা আছে, তো একটা x দিলাম এখানে আর একটা আমি x দিলাম এখানে।
আর ওয়ান কয়টা আছে এখানে? ওয়ান আছে একটা, তো একটা ওয়ান আমি দিলাম এখানে। ওকে, আর এক্স এখানে কয়টা আছে? এখানে এক্স আছে আমাদের একটা, আমি এটা কালারটা চেঞ্জ করে দেই, এটা আমি ব্ল্যাক দিলাম এখানে, ব্ল্যাক কালার দিই। মানে এক্স আছে আমাদের কয়টা এখানে? একটা আছে এখানে এক্স। আর -2 কয়টা আছে এখানে? -2 মানে -1 দুটো লেখা যাবে এখানে, এই -1। তো আপনি চাইলে এখানে মানে এগুলো লেখার পর এগুলো ডিফাইন করে দিতে পারেন কার নাম কি এখানে। এটা হচ্ছে আমাদের এক্স, এটা আমাদের এক্স, এখানে কি +1 এটা, ওকে, এটা আমাদের এক্স, এটা হচ্ছে -1, এটা আমাদের কি -1। এখন গুণ করবো আমরা এক্স এর সাথে এক্স এ গুণ করবো এখানে। তো এক্স এর সাথে যে এক্স গুণ করি তাহলে কত হবে এখানে? এক্স স্কোয়ার হবে এখানে। আবার এই এক্স এর সাথে এক্স গুণ করবো কত হবে এখানে? আবার এক্স স্কোয়ার হবে। তো এক্স স্কোয়ার জন্য ব্লক এরকম হবে। আবার এক্স এর সাথে 1 গুণ করলে +1 গুণ করলে কি প্লাস এক্স হবে এখানে, তো প্লাস এক্স এটা গেল। অ্যান্ড আবার -1-এর সাথে আমি গুণ করবো, -1-এর সাথে এক্স গুণ করলে মাইনাস এক্স হবে এখানে, তো মাইনাস এক্স দিলাম এখানে। আবার এটার সাথে করলে মাইনাস এক্স হবে এখানে। এই -1-এর সাথে +1 গুণ করলে কি -1 হবে এখানে, -1। তো মাইনাসগুলোকে আমি একটু অন্যভাবে কালার দিয়ে ডিফাইন করে দিই এখানে। এটা মাইনাস, ওকে, এটা মাইনাস, এটা মাইনাস। এরপর আমরা করবো কি এখানে? এরপরে আমাদের হচ্ছে কাজ হচ্ছে কি আবার এই -1 দিয়ে করলে মাইনাস, আবার মাইনাস এক্স হবে এখানে, আবার এখানে মাইনাস এক্স পাবো এখানে, আবার -1 এখানে পাবো। এগুলো কিন্তু সবগুলো মাইনাস কিন্তু এখানে, ওকে, এগুলো সবগুলো হচ্ছে মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, আবার এখানে মাইনাস এটা। তো আমাদের এখন আমরা হিসাবের পালা, এখন আমরা হিসাবগুলো করি, দেখি আমাদের হিসাব করে কত মান আসে এখানে। সেখানে এক্স স্কোয়ার আছে একটা এবং একটা, দুইটা এক্স স্কোয়ার আছে এখানে, তার মানে কি 2x square লেখা যাবে। সেখানে আমাদের এক্স কয়টা আছে? প্লাস এক্স কয়টা আছে? প্লাস এক্স আছে আমাদের একটা, মাইনাস এক্স কয়টা আছে? চারটা আছে এখানে, তাহলে লিখবো মাইনাস ফোর এক্স। আর এখানে -1 কয়টা আছে? দুইটা, তো মাইনাস দুটো লিখবো এখানে, টু লিখবো আর কি। তো 2x square, x থেকে -4 বাদ দিলে -3x পাবো এখানে, -3x আর হচ্ছে -2 আর কি। তো ফাইনালি কিন্তু আমাদের এটাই হচ্ছে অ্যান্সার হবে। তো আপনারা চাইলে এটাকে এভাবে না করে অন্যভাবে করতে পারেন, যে আমাদের আগে যে এই ফর্মুলাটা ছিল এভাবে করতে পারেন, মানে যে কোনোভাবে একটা করলেই হলো হবে। ওকে, তো আমরা এটা করে অ্যান্সার পাবো কিন্তু এটা যেটা আমরা বের করলাম এটাই পাবো এখানে। ওকে, তো অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন ফ্রেন্ডের সাথে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নেক্সট টিউটোরিয়ালে আমরা করবো কি এখানে কর্মপত্র 3 a plus b a minus b এটার গুণফলটা করে দেখাবো। ওকে, তো ভালো থাকবেন, আসসালামু।